হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা করব পাস্তা। এই যে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এই তিনটা প্যাকেট নিয়েছি পাস্তা আর এই সস, টমেটো সস,
টমেটো সস, পেঁয়াজ,
পেঁয়াজ কাটবো। মা এবার পেঁয়াজটা ছিলছো নাকি?
হ্যাঁ এটা পেঁয়াজ ছিলছি, পেঁয়াজ ছিলি এটা সেদ্ধ করবো জলে।
এখন তাই করে দিচ্ছি।
এখন এটাই খাবে জিনিপা, জিনিপাকে আগে দেবো খাবার।
বাংলাতে বাংলা কথা বল।
হ্যাঁ হ্যাঁ
খেতে দারুণ।
বুনু তুই খাবি?
হ্যাঁ দিদি, খাবো।
সেই টেস্টি খেতে না?
হ্যাঁ
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ।
এরা মরিচটা কাটবো ছোট ছোট করে।
আজকের পাস্তা খুব ভালো হবে।
কাটা হয়ে গেছে, এবার আমি দেখাচ্ছি। এই যে আমাদের লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ডিম, পাস্তা, টমেটো সস। এবার আমরা উনুনটা জ্বালাবো। হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। এবার মা জল দিচ্ছে হাঁড়িতে। মা এবার পাস্তাটা ঢালবে নাকি?
হুম, পাস্তা ঢালবো।
ঢালো। পাস্তা ঢালার পর কি কি দিবে?
এখন গরম হয়েছে জল,
তাতে পাস্তা ঢালো,
একটু তেল ঢালবো পানিতে।
একটু তেল, যেন পাস্তাটা নরম হয় নাকি। একটু লবণ। আরে পাস্তাটা দিচ্ছ,
হুম, পাস্তা।
এগুলো অনেকটা হয়ে যাবে না ফুলে? আর একটু জল দিতে হতো।
এবার আমাদের পাস্তা ই হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা নামিয়ে নেব একটা ছাঁকুনিতে করে, বাটির মতন দেখতে। কি ধোয়া!
পেঁয়াজ দেবো কড়াই চাপাবো।
এবার আমরা কড়াই চাপ, কড়াইয়ে হালকা তেল আছে, আরো তেল দিতে হবে। তেল দেওয়া হয়ে গেল। এবার তেলটা একটু গরম হবে, গরম হবে একটু তেলটা।
এটা আমি মরিচ
তারপরে লঙ্কা কুচি দিব, তারপরে পেঁয়াজ কুচি দিব, তারপরে আমরা ডিম ভেঙে দিব। নাড়াচাড়া করব।
এবার নুন দেবো, নুন দিলাম,
নুন দিয়েছে, বা হলুদ গুঁড়ো দিয়েছে, হলুদ গুঁড়ো দেবো।
অল্প লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কা,
তারপরে লঙ্কার গুঁড়ো দিব হালকা, কারণ আমরা তো লঙ্কা দিয়েছি, তাও একটু কালারের জন্য আমরা লঙ্কার গুঁড়ো দিব,
হালকা জিরার গুঁড়ো।
হালকা জিরের গুঁড়ো। নাড়াচাড়া করবো আমরা। আমাদের পাস্তায় সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা ডিমটা ভেঙে দিব। দেওয়া হয়ে গেছে, এটাকেও আমরা সবের সাথে মিশিয়ে দিব। পেঁয়াজ, মরিচ, মশলা সব দিয়ে মিশিয়ে দিব।
আমাদের পেঁয়াজ মরিচ সব ই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা পাস্তাটা ঢেলে দিব। পাস্তাটা বাটির আকারে হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করবো আমরা। আমাদের পাস্তা হয়ে গেছে, এবার আমরা একটু টমেটো সস দিয়ে দিব। মা দাও। একটু নাড়াচাড়া করে দিব সব পাস্তাটাতে যেন টমেটো সসটা লেগে যায়। আমাদের পাস্তা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। একটা পাত্রে ঢেলে নেব পুরোটা। আমাদের তো পাস্তা তৈরি হয়ে গেছে, এবার আমরা পাস্তাটা খাবো। এই যে এরকম পাস্তা আছে। মা সবাইকে ঢেলে দাও। খাও তো বলো, খাও তো বলো, কেমন আছে বলো?
দারুণ।
Super tasty.